আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে একটু আগে ভাগেই বাড়িতে চলে আসছি। তো আজকেও রাতের বেলা হুট করে একটু সময় করে নিয়ে লাইভে আসলাম। অল্প কিছুক্ষণ এই ফেসবুক লাইভে সময় কাটাবো, ঘুরি ফিরি বাংলাদেশ এই ফেসবুক পেজে লাইভে আসলাম। দেখেছেন হয়তোবা আমি ইতিমধ্যেই 2-3টা ভিডিও বা রিলস আপলোড করেছি বাড়িতে আসার পথের, যেখানে দেখিয়েছি মানে ঢাকা থেকে শুরু করে পুরো চাঁদপুর আসা পর্যন্ত ওইভাবে আসলে ভ্লগ ভিডিও আকারে দেখাই নেই, সেই কারণে আর কি 2-3টা রিলসই জাস্ট আপলোড করা হয়েছে। একটা সুন্দর ভিডিও আছে রিলস, যেটা আগামীকালকে ইনশাল্লাহ আপলোড করা হবে। তো সব কিছু মিলিয়ে আমার এই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করছি আর কি, কারণ আমি চলে আসছি 13 রমজানে। বাড়িতে আসার ভিড়টা মোটামুটি যাত্রাপথে শুরু হয় 20 রমজানের পরে গিয়ে। সো আমি যেহেতু একটু তাড়াতাড়ি আসছি, একেবারে ইজিলি চলে আসতে পারছি, কোনো প্রবলেম হয় নাই। আর রাস্তাঘাটে আসলে এখন বা নৌযাত্রাতে লঞ্চঘাটগুলোতে লঞ্চে এখন আসলে সেইভাবে ভিড়টা পড়ে নাই। ভিড় পড়বে আপনার ওই 20 রমজানের পরবর্তীতে, 25 রমজানের পর তো এটা একেবারে এক্সট্রিম হয়ে যায়। ভ্লগ the wanderer আমার ইউটিউব চ্যানেল, যেখানে আর কি বড় বড় 10 মিনিট প্লাস ভ্লগ ভিডিওগুলো আপলোড করি। তো ওই চ্যানেলের একটা চাঁদপুর রিলেটেড ভিডিওতে, যেখানে আর কি চাঁদপুর নদীবন্দরটা ঘুরিয়ে আপনাদের দেখিয়েছি, ভিডিওটা এখনও পাবেন ইউটিউবে। সো ওই ভিডিওতে আর কি বলেছিলাম যে প্রতি ঈদের সময় আমাদের চাঁদপুর যে লঞ্চঘাটটা আছে, এই লঞ্চঘাটটা তার ধারণ ক্ষমতার চেয়ে অন্তত 30 গুণ বেশি যাত্রী আনা নেওয়া করে। মানে যদি ধারণ ক্ষমতা চাঁদপুর লঞ্চঘাটের দৈনিক 1 লক্ষ মানুষ হয়ে থাকে, ঈদের দিন সেটা দৈনিক 30 লক্ষতে পৌঁছে যায়। তো বুঝতে পারছেন কি পরিমাণ প্রেশার এই রুটে পড়ে। ঢাকার আসলে ধারণ ক্ষমতা অনেক বেশি, যেহেতু বরিশালেও ঢাকা থেকে লঞ্চ ছাড়ে, তবে আমাদের ঢাকার থেকে চাঁদপুরের লঞ্চগুলো ছাড়ে হচ্ছে লালকুঠি ঘাটে। তো লালকুঠি ঘাটে শুধু চাঁদপুর না, বরিশালের লঞ্চও ছাড়ে। তো ওই দিক থেকে ওইখানে ধারণ ক্ষমতা আরও অনেক বেশি। আসলে এক্সাক্ট কত আমি জানি না শিওর। তো 2022 সালে, সরি 2023 সালের শেষ বা 24 সালের শুরুতে সেই ভিডিওটা বানিয়েছিলাম চাঁদপুর লঞ্চঘাট নিয়ে। লঞ্চঘাট একেবারে সম্পূর্ণরূপে বর্তমানে চেঞ্জ হয়ে যাইতেছে, লঞ্চঘাটের কাজ চলমান রয়েছে। তো লঞ্চঘাটের কাজ যখন শেষ হবে তখন আরও এক্সট্রিম আকারে এখানে ধারণ ক্ষমতা বাড়বে, এটা আশা করাই যায়। আর তাছাড়া 22 সাল বা 23 সালের সেই ভিডিওর তুলনায় বর্তমানে কিন্তু আরও বেশি লোক বা বেশি মানুষ এই লঞ্চঘাট দিয়ে যাতায়াত করে এবং যাত্রী চাপ যে আরও বাড়তেছে আগের তুলনায়, এটা তো আপনি বুঝতেই পারছেন। সব কিছু মিলিয়ে চাঁদপুরের এই নৌ রুট বর্তমানে সবচেয়ে জনপ্রিয় রুট, কারণ আপনি বাসে গেলে এখন আর আগের মতো কুমিল্লায় থামে না। আর তাছাড়া কুমিল্লা হয়ে যে সকল বাসগুলো যায় ওই সকল বাসগুলো অলমোস্ট খালিই থাকে। যাত্রী মূলত কুমিল্লা থেকে উঠে, চাঁদপুর থেকে কুমিল্লা হয়েও এখন আর কেউ আসলে ঢাকা যাইতে চায় না, কারণ 1 থেকে 2 ঘন্টা ওইখানে বেশি লাগতেছে। আরেকটা রুট আছে যেটা হচ্ছে মতলবের ভিতর দিয়া, এবং আরও একটা রুট আছে যেটা হচ্ছে কচুয়ার ভিতর দিয়া। তো সব কিছুর ভিতর দিয়া যেখান দিয়ে যাক দাউদকান্দির ওই পারে যায় এবং দাউদকান্দি ব্রিজ পার হয়ে তারপর যাত্রাবাড়ি হয়ে ঢাকা যায় আর কি। তো ওই রুটটা, বাসের রুটটা এখন আর চাঁদপুর থেকে ওভাবে জনপ্রিয় না। আমি যখন ছোট ছিলাম 5, 7, 10 বছর বয়স, তখন তো আসলে ঢাকায় থাকতাম না।
বেড়াতে যাইতাম আন্টিদের বাসায়, তখন দেখা যেত যে আমরা বাসে করে যাইতাম। তো ওই বাসের একেবারে কি বলে সুদিন যেটা, সেটা অনেক আগেই চলে গেছে। 2010 পরবর্তী সময় থেকে লঞ্চ একেবারে হিউজ জনপ্রিয় হয়ে গেছে। তখন 70-80 টাকা ভাড়া ছিল, পরবর্তীতে 100 টাকা তো বহুদিন ছিল। এখন সর্বনিম্ন লঞ্চ ভাড়া 200 টাকা, এরপর আরও অনেক আছে, আপার ক্লাসে প্রায় 1200-1300 পর্যন্ত আছে। সেইটা আলাদা ফ্যাক্টর। তবে এখন লঞ্চ যাত্রাটা যেই কারণে আর কি মানুষ বেছে নিচ্ছে, সেটা হচ্ছে আরামদায়ক একটা জার্নি। কারণ আপনি এক জায়গায় বসে থাকতে আপনাকে হইতেছে না, আপনি পুরো লঞ্চটা ঘুরতে পারতেছেন, মন চাইলে একটু হাঁটতে পারতেছেন, যেটা বাস যাত্রায় পারছেন না। প্লাস হচ্ছে আপনি কি বলে নদীর প্রাকৃতিক পরিবেশ যেটা আর কি, মানে চারপাশ দেখতে পারতেছেন, যেটা বাসে তো রাস্তা দিয়ে যায় একঘেয়ে লাগে দেখতে দেখতে বাইরে। আর তাছাড়া বাইরে সিট জানলার পাশে আপনি সিট পান কিনা সেটার উপরও একটা বিষয় আছে। লঞ্চে ওইরকম কিছু নাই, আপনি যেখানেই সিট পান আপনি সিট থেকে উঠে একটু হাঁটতে গেলেই আপনি নদী দেখতে পারতেছেন। তো ওই জায়গায় আসলে অন্যরকম একটা ভালো লাগার বিষয় এই লঞ্চ যাত্রাটা চাঁদপুরের মানুষের কাছে হয়ে গেছে, যেমনটা আগে হয়েছিল বরিশালের মানুষের কাছে। তো এখন চাঁদপুরের কাছে এইটা খুবই ভালো একটা বিষয়। আর তাই বুঝতে পারতেছেন, লঞ্চ যাত্রা এইভাবে আসলাম বাড়িতে, সেটা একটু শর্ট একটা লাইভের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম।